আসসালামু আলাইকুম প্রিয় দর্শকবৃন্দ, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। এই মুহূর্তে আছি ঢাকা আগারগাঁও আন্তর্জাতিক বাণিজ্য মেলায়। এবার কিন্তু চলে এসেছে সেই বৃক্ষ মেলা, যেই মেলায় বিশ্বের সব দেশের ফল মূল গাছ সহ কিন্তু পাওয়া যাবে। চিন্তা করবেন না, খুবই কম দামে এখন দিচ্ছে বিভিন্ন প্রজাতির আম গাছ। এক একটা আম গাছে মনে হয় এখনো প্রায় বিশ থেকে পঁচিশ কেজি পর্যন্ত আম রয়েছে। এই আম এতটা মিষ্টি, মধুর মতো, এবং ভিতরের বিচিগুলো একেবারে ছোট। যারা গাছ ভালোবাসেন, গাছ লাগাতে ভালোবাসেন এবং ফল খেতে ভালোবাসেন, ভাই কে না চায় ফল খেতে ভালোবাসতে, তো আপনারা চলে আসতে পারেন এই মুহূর্তে ঢাকা আগারগাঁও বাণিজ্য মেলা। এখানে বিশাল আকারের বৃক্ষ মেলা শুরু হয়ে গেছে। আর এই বৃক্ষ মেলায় বিভিন্ন প্রজাতির ফলমূল কিন্তু আপনারা পাবেন। প্রতিটা গাছে দশ থেকে বিশ কেজি পর্যন্ত ফল রয়েছে। এবং সবচেয়ে ভালো লাগছে এই যে দেখেন, মনে হচ্ছে কতগুলো আঙ্গুর ফল কে যেন বেঁধে রেখেছে, আসলে কিন্তু না, এরকম থোকায় থোকায় আঙ্গুর গাছটায় আঙ্গুর ধরেছে। তো সবচেয়ে ভালো লাগলো এই যে ছোট্ট একটা গাছে অনুমানিক আমি ধরেছি প্রায় পনেরো থেকে বিশ কেজি আম হবে, কারণ এক একটা আম ছয়শো থেকে পাঁচশো গ্রাম করে ওজন হবে এই আমগুলো। তো আমগুলোর কালার কিন্তু একেবারে সুন্দর ফ্রেশ কালার এবং দেখতে খুবই ভালো লাগে। আপনারা জানেন এই মুহূর্তে কিন্তু ঢাকা আগারগাঁও বাণিজ্য মেলায় বিভিন্ন প্রজাতির ফল মূল এবং নার্সারি এবং আপনারা বাগান বিলাস সব ধরনের গাছ কিন্তু এই মুহূর্তে পাবেন। আর এখানে দেখেন, এটা কিন্তু সলম গাছ, এটা কিন্তু ডালিম গাছ, যেই গাছে পুরো পাতায় পাতায় ডালিম ধরে থাকে, এই হলো সেই ডালিম গাছ। আর এই ডালিম গাছ কিন্তু অনেক লাল হয় এই ডালিমে। এখানে আছে দেখেন, এটা কিন্তু কমলা, এই যে থোকায় থোকায় কমলা, প্রতিটা গাছে কমলা ধরে আছে। এখানে এই যে বিভিন্ন প্রজাতির ফলমূল, আপনারা না আসলে আসলেও বিশ্বাস করতে পারবেন না যে এতটা ভালো লাগে এখানে আসলে। এই দেখেন বিশাল বড় বড় সাইজের কমলা ঝুলে আছে। এই যে আঙুর গাছ দেখেন, এই গাছটা কিন্তু অনেক সুন্দর, নিচে আঙ্গুর ধরে আছে। আর এখানে দেখেন এই যে কমলা গাছের বিভিন্ন রকমের কালার হয়, এখানে লাল কালারের কমলাও আছে। সবচেয়ে ভালো লাগলো এই যে দেখেন ডালিম গাছ, এত সুন্দর ডালিম হয়েছে ভাই, বলার মতো না। পাশাপাশি দেখেন বিভিন্ন প্রজাতির আম আছে এখানে, আপনাদের যেটাই ভালো লাগুক খুবই কম দামে ওনরা বিক্রি করে থাকেন এই মেলায়। আপনারা অবশ্যই আসবেন, দেখে যাবেন। দেখেন এই দৃশ্যটা কার না ভালো লাগে ভাই। পাশাপাশি আছে আঙ্গুর গাছ, আছে পেয়ারা গাছ, আছে ডালিম গাছ, তারপরে আছে হাড়িভাঙ্গা আম, বানানা, ম্যাঙ্গো, বিভিন্ন ধরনের আম কিন্তু এখানে আপনারা পাবেন, হিমসাগর। তো আমরা কিন্তু পুরো বাণিজ্য মেলায় ঘুরতে পারি নাই, কারণ আমাদের সময় ছিল কম। আপনারা হাতে একটু সময় নিয়ে আসবেন, কারণ অনেক বড় করে এবার বাণিজ্য মেলা, এই বৃক্ষ মেলা শুরু হয়েছে বাণিজ্য মেলায়। তো আপনারা দেখেন, আমরা একটু পাশ আশেপাশে দেখাচ্ছি। এখানে কাঠ, এই যে দেখেন, এটাকে কি বলে কিন্তু লিচু, হ্যাঁ কাঠ লিচু বলে না কি জানি, এটার নাম আমি ভুলে গেছি। আর এখানে দেখেন, এই যে দেখেন, এই যে বিদেশি ফল, যেই ফলের দাম দুই হাজার টাকা কেজি, অথচ এখানে গাছে গাছে ঝুলে আছে সেই ফল, খুবই ভালো লাগে। এটা কি এবিউ ফল, এই যে এবিউ ফল দেখেন দর্শক। এখানে আছে লিচু, এই দেখেন বিভিন্ন রকমের। এই এই গলিটায় যত ফল গাছ দেখেন সবই কিন্তু বিভিন্ন প্রজাতির।